কৌশলের নামে গুপ্ত কিংবা সুপ্ত পেশ ধারণ করেনি বিএনপির কর্মীরা বছরের পর বছর ধরে অসংখ্য গুম খুন করে মিথ্যা মামলার হয়রানি নির্যাতনের পর বিএনপির একজন নেতাকর্মীও কিন্তু রাজপথ ছাড়েনি একই পরিবারের এক ভাই গুম হয়েছে আরেক ভাই গিয়ে তার জায়গায় পরের দিন রাজপথে আন্দোলনকে আরো তীব্রতর করার প্রতিজ্ঞার শপথ নিয়ে দাঁড়িয়ে গিয়েছে দল হিসাবে সাধ্য এবং সামর্থ্যের সবটুকু নিয়ে নির্যাতিত পরিবারগুলোর পাশে দাঁড়িয়েছে আমরা বিএনপি পরিবার প্রিয় পরিবারের সদস্যবৃন্দ বেশি সময় ধরে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের তীব্রতা কখনো কখনো হয়তো কিছুটা স্তীমিত হয়েছে কিংবা আন্দোলন কখনো তুঙ্গে উঠেছে এবং এই আন্দোলন করতে গিয়ে বছরের পর বছর ধরে অসংখ্য গুম খুন করে মিথ্যা মামলার হয়রানি যাতনের পর বিএনপির একজন নেতাকর্মীও কিন্তু রাজপথ ছাড়েনি একই পরিবারের এক ভাই গুম হয়েছে আরেক ভাই গিয়ে তার জায়গায় পরের দিন রাজপথে আন্দোলনকে আরো তীব্রতর করার প্রতিজ্ঞার শপথ নিয়ে দাঁড়িয়ে গিয়েছে কৌশলের নামে গুপ্ত কিংবা পেশ ধারণ করেনি বিএনপির কর্মীরা আমি বিশ্বাস করি দৃঢ়ভাবে বিশ্বাস করি যে দলের নেতাকর্মীরা অন্যায়ের বিরুদ্ধে এ ধরনের আপসিন ভূমিকা রাখতে পারে সেই দলের বিরুদ্ধে ষড়যন্ত্র কিংবা অপপ্রচার চালিয়ে কেউ এই দলকে দমন করে রাখতে পারবে নাই ইনশাআল্লাহ